তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি, তোমরা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। তো দেখো এখন বাজে বিকাল 3:30টার মতো হবে। তো খাওয়া দাওয়া রান্না বান্না শেষ করে তারপর লেগে পড়েছি দোকানের কাজে। তো দোকানের পেঁয়াজ কাটা, তারপর লঙ্কা মানে বোটা ফেলা সব কিছু শেষ। তো এখন শুধু বাকি আছে সিঙ্গারাটা। তো এখন আমি সিঙ্গারার কাজগুলো করে নিচ্ছি, ও বেলে দিচ্ছে আর আমি এইদিকে সিঙ্গারাগুলো বানাচ্ছি। তো কেমন হচ্ছে জানি না, তো যাই হোক চেষ্টা করছি আর কি। কোনো কাজ কিন্তু দেখো ছেড়ে দিয়ে কিন্তু লাভ নেই, চেষ্টা করতে হয়। চেষ্টা করলে যে কোনো কাজেই কিন্তু সফলতা পাওয়া যায়। তো দেখো কতগুলো সিঙ্গারা বানাচ্ছি, আবার অনেকগুলো দেখো পুর আছে। তো এগুলো বানাতে কিন্তু অনেকটাই কিন্তু সময় লাগে, আর এগুলো আধ ভাজা করে তারপর কিন্তু দোকানে নিয়ে যাবে। তারপর এইদিকে দেখো চলে আসলো দিদি, জামাইবাবু আর হচ্ছে আমার মাগো।
মুই কি জানো, মুই তো এমন করে দিচ্ছি, তোমরা তো চলেই আসলেন, কাই জানি আরো।
তো ছোট থেকেই কিন্তু একে মাগো বলেই দেখছি, তো এখনও কিন্তু মাগো বলেই দেখি। আর এই ছোট্ট মাগোটা দেখো আজ কত বড় হয়েছে, তাই না? আর পড়াশুনোর জন্য দেখো কোথায় গিয়েছে, রাজস্থানে 1 বছর কেটে তারপর চলে আসছে বাড়িতে। তো এখন ও কলেজে ভর্তি হয়নি, কিছুদিন পর ও কিন্তু ভর্তি হবে। আর মাগো এইদিকে হাসছে, আসলে জামাইবাবু ভিডিও করাটা সেরকম পছন্দ করে না। তো জামাইবাবু এইদিকে মোবাইলের কাজে ব্যস্ত ছিল, আর আমি রাজ এইদিকে একটু শেয়ার করে নিচ্ছিলো, তো সেটার জন্য মাগো দিদি এইদিকে হাসছে। আর এইদিকে নিয়ে আসছে একটা হচ্ছে 16 আনা, আর হচ্ছে কি বলো তো একটা জুস, তো 1 লিটারই। আর হচ্ছে এটা চাল রাখা একটা ড্রাম নিয়ে আসছে, তো এটা দিয়েছে মাউয়ের।
না না, সবাইকে আমি বসে নিবে পারবেন, সে অসুবিধা।
হ্যাঁ, অত রিস্ক নেওয়ার কি দরকার?
আরে এদি আয় না, আয় না, আরে বাবা রে আয় না, তুই আয়।
এটা পিছনে বসু, সামনে অসুবিধা হয়।
সামনে অসুবিধা নেই।
মোবাইলটা দে।
আরে এখানে একটা হাঁটি নিয়ে যাবার পায় বাড়ে,
লাইট দেখা।
কাঁচা রাস্তা খান অতি এলা যায়।
কোনটা মোবাইল?
আমার মোবাইল কোথায়?
মাসির কাছে।
মাসির গেছে
দুইটা ফোন না মানে?
করে মোটে মোবাইলই নেই।
ও ঘরে তো নেই, তাহলে ঘরে।
বাবা না তো
যা না এখানে এখানে চার্জটা নিয়ে আয়।
এইটা কার মোবাইল? যাই হোক, রাজ একটু হিসেবেই তাইলে হয়েছি অনেক দিন পর বুঝি আর কি।
হিসেবে বুঝে হ্যাঁ,
যে কোনটা নিলে আর কি পোষাইবে।
পোষাইবে। না তোমরা ব্লগ করেন নাকি?
এই একটু একটু
একটু একটু পরে এটা আওয়াজ দিবেন, ঠিক আছে।
তো এইদিকে একটা নিলাম জুস, তো বলছিল 1 লিটারের দাম 80 টাকা আর 2 লিটারের দাম হচ্ছে 120 টাকা। তো রাজ বলছে মা 2 লিটারটাই নিয়ে নিই। তো রাজ একটু হিসেব কিন্তু ভালোই জানে। তো ফাইনালি বন্ধুরা চলে আসলাম আমার বোনের বাড়িতে। তো দেখো অনেক দিন ধরে কিন্তু মানে এদের বাড়িতে আসি না। তো ভাবলাম যে না, এদের বাড়ির পাশ দিয়ে যেহেতু যাচ্ছিলাম, এক জায়গায় গিয়েছিলাম, তো আসার পথে এই যে এদের বাড়িতে একটু ঢুকছি, তার জন্য একটা শুধু জুস নিয়ে আসছি, আর কিছু আনতে পারিনি, কারণ বাজার হয়ে তো আর আসিনি। তো এক জায়গায় দরকার ছিল বলে কিন্তু যাচ্ছিলাম। আর দেখো একটা কথা কি বলো তো, এদের বাড়ির পাশ দিয়ে যদি যাই না ঢুকলে কেমন যেন একটা লাগে, মনে হয় কতদিন ধরে তো এমনিতে আসি না, সেটা তো জানোই তোমরা, বাড়িতে অনেক কাজের চাপ এটা ওটা। তারপর রাজের বাবাকে বললাম চলো না একটু ওদের বাড়িতে ঘুরেই যাই। আর রাজও ওইদিকে বলছে, অনেক দিন ধরে রাজ কিন্তু আসতে চায়, বলে যে মা চলো না মাসির বাড়িতে যাই, চলো মাসির বাড়িতে যাই। সব বাচ্চারাই কিন্তু ইচ্ছা করে যে মাসির বাড়িতে যাই, তাই না? তো তারপর কি করলাম যে না, আজকে এই চান্সটা কিন্তু হারানো যাবে না, আজকে যাবোই।
কত লাগবে তাই?
তারপর চলে আসলাম এদের বাড়িতে।
কত লাগবে তাই?
তো যাই হোক, এসে অনেকটা ভালো লাগছিলো। আর এতক্ষণ মন মেজাজটা কিন্তু ভালো ছিল না, কারণ রাজের শরীরটা খারাপ বলে কিন্তু মানে মনটা কিন্তু একদম খারাপ।
350।
তো এদের বাড়িতে এসে একটু গল্প সল্প করে মনটা কিন্তু অনেকটাই কিন্তু হালকা হয়ে যায়।
সিম না বেরিলে,
তো যাই হোক, রাজের কী হয়েছে তো সেটা তোমাদের পরে বলবো, পরের ভিডিওতে বলবো।
সিম না বেরিয়ে তা রিচার্জ করবো কৃষক।
আর ছেলেটাকে দেখলে হয়তো তোমরা বুঝতেই পারছো যে ওর শরীরটা ভালো না, ওর মনটাও ভালো না।
হ্যাঁ,
তবুও আর কি ও এই যে আজকে তো সারাদিন দেখো ও খায়নি জানো। তো এইদিকে এসে দেখি মাগো এইদিকে ভাত খাচ্ছিল। তো খাওয়া দাওয়া করে এই যে সবাই মিলে এখন গল্প গুজব করছি। আর হিয়া এই যে কী যেন বলে সুদীপা তো এসে দেখি ঘর গোছাচ্ছে। ও বড়, ওর দায়িত্ব একটু কিন্তু বেশি, তাই না? তো তিন বোনের থেকে ও যেহেতু বড়, ওর দায়িত্বটাও বেশি হবেই, তাই না? ঘর গোছানো এটা ওটা করা। আর এরা কি বলতো, এরা ছোট বলেই কিন্তু অনেকটাই কিন্তু রেহাই পায়, তাই না? ঘর গোছানো এটা ওটা কাজের থেকে বা রান্না বান্না থেকে। তো যাই হোক, ও বড়োর মতো দেখো দায়িত্ব পালন করছে, কত সুন্দর করে ঘরটাকে মানে জামা কাপড়গুলো গুছিয়ে গুছিয়ে রাখছিল। তো তারপরে এদিকে দেখো জুসটা ঢাললো, এখন সবাই মিলে জুসটা খাবো ঠান্ডা। আর এত গরম পড়েছে, অন্য কিছু আনলাম না, কারণ ওখানে সেরকম দোকানে একদম গ্রামের ভিতর থেকে আমরা আসছিলাম এদিকে।
অনেকদিন পর এই যে আসছে দিদি আমাদের বাড়িতে।
আর ভূমি এদিকে দেখো শেয়ার করছে।
তো এক জায়গায় গেছিলাম, তো পাশ দিয়েই যাচ্ছিলাম।
তো এখন জুস দিল, চলো এখন তাড়াতাড়ি করে জুসটা খেয়ে নিই।
আর বোনের বাড়িতে না আসলে কীরকম হয়, তাই না? আর বোনও ভাববে যে এইদিকে গেল কিন্তু আমাদের বাড়িতে আসলো না, যেহেতু কাকার সঙ্গে দেখা হইলো, তো ভাবলাম যে না একটু হ্যাঁ বসে এসে, তো ভাবলাম যে না একটু ইয়ে মানে ওদের বাড়ির সঙ্গে একটু ঘুরে <laughs> দেখা করে যাই,
ভালো হয়েছে। ও বাবার সাথে দেখা হয়েছে রাস্তায়। ও বাবার সাথে দেখা না হলে আবার আসতো না। আমার শ্বশুরের সাথে দেখা হয়েছে তো ওর জন্য সে ঢুকছে, না হলে ঢুকতো না।
সেই জন্য আসছি। হ্যাঁ না রে, পাশ দিয়ে গেলে মনটা একটা কেমন করে না, যে যাই একটু দেখা করে যাই। খাওয়া দাওয়াটা বড় কথা না, একটু দেখা কয়েকটা কথা বললেই বাস মনটা শান্তি।
তারপর দেখো ঠান্ডা খাওয়ার পর এদিকে কাটছে আম। আমগুলো কিন্তু আমরা আনিনি, এদেরই আম কিন্তু, আমরা অন্য কিচ্ছু আনিনি, শুধু ফলের রস একটা নিয়ে এসেছি জানো। কী করবো বলো, অন্য একদিন যখন আসবো তখন অন্য কিছু নিয়ে আসবো, ঠিক আছে, কিছু মনে করো না। তো দেখো সবাই মিলে অনেক আনন্দ করছি, গল্প করছি, আর মনের দুঃখটা কিন্তু এদিকে ভুলেই যাচ্ছি, তাই না? তো যাই হোক বন্ধুরা, এরকম করে সবাই মিলে একটু গল্প গুজব করলে সত্যি অনেকটা মনটা একদম হালকা হয়ে যায় জানো। আর বাড়িতে গেলেই তো জ্বালা শুরু।
আর দেখ কেন হালকা
না, আমি একটা নিই, তুই একটা খাই।
সবাই
মনে না মনে হয় খাওয়ার।
বাবা একটা নেও বাবা, মাসি খারাপ হইবে। হ্যাঁ
আরে আমার ছলার মতন তোমারও, আমার তো আমরা খালি গিয়ে খায় এখন।
আচ্ছা দেখ, তোর মাসি কাটিয়ে দিলে একটা খারাপ হইবে না যে
চাকি দেখে কেমন লাগে, মিষ্টি না টেঙা লেসু তো খাওয়া না পারলু। ও তুই না
খাওয়া যায় না।
দেখ না নে দিমিল আরো আছে খালি আমি গেছো
মাকে হলুদ এখানে হবে,
তোর মা করছে
মুই গেছুম রে নাকি
খালি গেছিল।
নাকবে নাকবে না, নাকবে না, নাকবে না।
নে তো নে গিয়া
আরে যা মা বাবা দে, নাকবে না,
মাকক দে।
এখন নাকি না খায় না গলুম না রে, লাল খমন না খায় নে শুধু এখানে দেখ
রাখি দে,
খাই না।
তুমি গিয়ে হ্যাঁ কেমন একটা দেখান
দেখ দেখ দেখিস
রাখি দে, পরে খেলবে না, নষ্ট করা হবে না, ঢাকে রাখ,
মাসি পড়বে খেয়ে নাও।
খাই নাও, খাই নাও, কাটে দিলে বড় খারাপ লাগে। এই জল দে, আছে।
নদী যাওয়া লাগবে।
আর এই রোদুর ছাড়া না, ওর জন্য বোধ হয় আকাশটা যে অন্য মতন করছে,
আকাশটা
হ্যাঁ, চলো চলো।
আসলাম রে, থাকার টাইম নেই আর।
থাকে না
দোকান করবি না, দোকানে রেডি করে লিখবি যে, ওই জন্য।
থাকতে বলতেছে থাকে না।
হ্যাঁ ভালো করে লিপস্টিক দিয়া, তারপরে হচ্ছে গলায় মালা পরে, তাই না, সাজুগুজু করে তারপরে একদিন বোনের বাড়িতে আসবো।
সাজি গুজি আর একদিন আসেন।
বলে যে আরেকদিন এসেন ভালো করিয়া, মানে সাজুগুজু করে।
এই দেখো তো আজকে এখনই আসছে, এখনই আধা ঘন্টা মনে হয় হয়েছে, খাওয়া দাওয়া না করেই চলে যাচ্ছে।
এরকম করে আসা ছাড়া কিন্তু আসাও যায় না, খাওয়া দাওয়াটা থাক, ঠিক আছে।
তো সেজন্য বলছি যে আরেকদিন ভালো করে আসেন।
তো ফাইনালি বন্ধুরা চলে আসলাম আমরা বাড়িতে। তো দেখো বাড়িতেও আসলাম, আর এইদিকে দেখো বৃষ্টিও শুরু হয়েছে এই দিকে। আর একটু যদি দেরি করতাম না তাহলে বৃষ্টির অর্ধ ঘন্টার মধ্যে আর কি বৃষ্টি নাগাল পাইতাম। যাই হোক বাড়িতে আসার পরে এই যে বৃষ্টিটা শুরু হয়েছে, তাই না? তো চলো জামা যে শাড়িটা পাল্টিয়ে নিই, তারপরে যাবো ওইদিকে রান্নাঘরে। মা এইদিকে মনে হয় রান্না বসিয়ে দিয়েছে, তবুও আমার কাজ আছে না, তো ওগুলো কাজ করতে হবে। চলো ঝটপট করে যাই, হ্যাঁ পরে তোমাদের সঙ্গে শেয়ার করবো।
তো বন্ধুরা মন মেজাজটা ভালো নেই বলে ঠিকমতো ভিডিও করতে পারছি না। এইদিকে শুক্রবারের, শনিবারের আর আজকে হচ্ছে দেখো সোমবারের ভিডিও একসঙ্গে আমি এই যে পাবলিক করছি।
মানে মনে মনে ভাবছো যে কেন আমি সাজুগুজু করে আছি, মানে এই শাড়িটা পরেছি, ব্লাউজ পরেছি, এগুলো তো আমার নতুন, তাই না?
তো পড়ে আছি। আসলে আমি রাজকে নিয়ে গিয়েছিলাম ঘোকসাডাঙ্গা হসপিটালে। তো ওখান থেকে আমি বাড়িতে চলে আসছি। তো ওরাও বাড়িতে আসছিল, রাজ ওর বাবা। তো আসার পরে হেলমেট নিয়ে যাওয়া হয়নি, তো হেলমেট বাড়িতে নিয়ে মানে বাপ বেটা মিলে চলে গিয়েছে এখন মাথাভাঙা ডাক্তার দেখাতে। তো ঘোষকাডাঙ্গায় আর মানে যে আর কি ওর হয়েছে ওই ডাক্তার এখানে নেই, তো তার জন্য মাথাভাঙায় গিয়েছে। নাম লেখানো হয়ে গেছে, জামাইবাবু ছিল, জামাইবাবু নাম লিখিয়ে দিয়েছে ফোনের মাধ্যমে। তো এখন গিয়েছে মাথাভাঙায়। তো আমি যাইনি, কারণ কি বলতো, বাইকের মধ্যে তিনজন যাওয়া অসুবিধা, তাই না? বিশেষ করে পুলিশের অত্যাচারের জন্য কিন্তু যাওয়া যায় না। আর দেখো একটা কথা কি বলতো, যতই পুলিশের অত্যাচার হোক না কেন, যেহেতু আমার ছেলের অসুবিধা, যাওয়া কিন্তু আমার দরকার ছিল, তাই না? যতই হোক ভালো মন্দটা কিন্তু মাকে বেশি বলে বাচ্চাগুলো, তাই না, বাবার থেকে। তো দেখো যদি আবার পুলিশ কেস হয়ে যায় তাহলে কিন্তু এই যে কত টাকা যে জরিমানা হবে, তো তার ভয়ে দেখো আমার ছেলে অসুস্থ, তবু কিন্তু আমার ছেলের পিছনে আমি যেতে পারলাম না। ওরা বাপ বেটা মিলেই চলে গিয়েছে মাথাভাঙ্গায় ডাক্তার দেখাইতে, তো সেজন্য যাইনি। আর আমি এখনও দেখো শাড়িটা পর্যন্ত খুলিনি, মাথাটা এতটা মানে ঘুরছিল, মানে চিন্তায় চিন্তায় না শরীরটা একদম শেষ হয়ে যাচ্ছে, ভালোই লাগছে না। মানে কি করব না করবো সেটা মানে মানে বুঝতেই পারছিলাম না। তো তারপর ওর বাবাকে ফোন করলাম যে তোমরা কি পৌঁছেছো? তো বললো যে হ্যাঁ পৌঁছে গেছি। তো একটু আগে আর কি ফোন করেছে, পৌঁছে গেছে। তো ওদের হচ্ছে সিরিয়াল নাম্বার হচ্ছে 38, তার মানে আজকে সারাদিন মনে হয় লেগে যাবে ওখানেই ডাক্তার দেখাতে। আর দেখো একটু ভালো মন্দ হলে কিন্তু ও আমাকে বেশি বলে ওর বাবা থেকে, কারণ ওর বাবা তো সবসময় বাড়িতে থাকে না, আমি থাকি, তাই না? তো এই জিনিসটা কিন্তু খুব মানে খারাপ। দেখো আচ্ছা একটা বাচ্চার যদি কিছু একটা হয়, বাবা মা তো সঙ্গে যাবে, তাই না? আর গেলে পরে কী হয়, তিনজন গেলে পরে কী হয়, পুলিশে ধরে, পুলিশের যা অত্যাচার কী বলবো আর। কিন্তু এটাও বুঝতে হবে যে বাচ্চার একটা অসুবিধে, বাইকে তো যেতে হবে নাকি? একটা গাড়িতে গেলে পরে অনেক পয়সার খরচা হয়, বাইকে গেলে কিন্তু সেরকম কিন্তু পয়সা লাগে না, শুধু গাড়ির তেলটা ভরলেই পরে হয়ে যায়। তো 100 টাকার তেল ভরলেই কিন্তু মাথা ভাঙা যাওয়া আসা কিন্তু হয়ে যায়। আর তিনটা মানুষ মাথা ভাঙা গেলে পরে অনেক টাকা কিন্তু খরচা পড়ে। তো কত পড়ে যেন, 30 টাকা না 35 টাকা আর কি নেয়, যাই হোক এরকমটা আর কি পড়ে যায় আমাদের বাড়ি থেকে। তো তার জন্য আমি যেতে পারলাম না, এই যে পুলিশের মানে ভয়ে আর কি, পুলিশের ভয়েই আর কি যেতে পারলাম না, কি বলবো আর। তো তবুও দেখো এইদিকে দোকানের জন্য ঘুগনিটা সিদ্ধ বসিয়ে দিলাম।
যদি আবার মনে করো আস্তে আস্তে সন্দেহ হয়, তবুও এসে তো দোকানটা করতে পারবে, তাই না? দোকানে অন্য কিছু করবো না, শুধু ঘুগনিটা আর ডালটা ভিজাবো, ব্যাস এইটুকুই। ঘুগনি তো সিদ্ধ বসিয়ে দিয়েছি, এখন ডালটা ভিজিয়ে নেই, ওর বাবাকেও ফোন করে নেই। তো এখন ফোন করলে তো হয়তো ওর তুলবে না, কারণ একটু আগে ফোন করা হয়েছে যেহেতু, ওখানে লোকজন গ্যাঞ্জাম, তাই না? ও হয়তো ফোন তুলবে না, একটু পরে করতে হবে। তো ও ডালটা ভিজিয়ে নেই। আর টেনশনে আমার ভালো লাগছিল না। দেখো আমার অবস্থাও কীরকম হয়েছে জানো।
তো ফাইনালি বন্ধুরা দেখো বৃষ্টি এদিকে পড়ছে, আর রাজ আর ওর বাবা ভিজে ভিজে চলে আসলো ডাক্তার দিকে। তো যাই হোক, এখন একটু বিশ্রাম হোক, তাই না? খাওয়া দাওয়া তো হোটেলে করেই এসেছে। তো এখন দোকান যায় নাকি, আর কি কি ওষুধ দিয়েছে, কি হয়েছে না হয়েছে, তো পরে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব।
তো বন্ধুরা তোমাদেরকে তো বলছিলাম যে রাজকে নিয়ে ওর বাবা গিয়েছিল ডাক্তারের কাছে। তো ডাক্তার দেখিয়ে দেখো কতগুলো ওষুধ দিয়েছে। এই যে দেখো ওষুধ দিয়েছে, চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। তো হয়তো বা তোমরা কেউ বিশ্বাসও করবে না, অনেকে আছে যে না এমনিতে মনে হয় বলেছে। তো দেখো প্রেসক্রিপশন আছে, এই যে। তো ডাক্তার দেখাইছে, ব্লাড পরীক্ষা করেছে, তো এক্স রে করতে বলছে, তো এক্স রে করেনি। তো এমনিতে এইদিকে ওষুধ দিয়েছে, এই যে একটা ওষুধ দিয়েছে, এটা হচ্ছে নাকে দেওয়ার, নাকে আর কি, নাকের যে অসুবিধা তো তার জন্য একটা দিয়েছে।
ড্রপ।
আর এটা খাওয়ার ওষুধ। এই যে এইখানে একটা সিরাপ দিয়েছে। আর এটা হচ্ছে কি বলতো, সকালবেলা মুখে আর কি গালগিল করার জন্য এই ওষুধটা দিয়েছে,
জলে মিশিয়ে।
হ্যাঁ জলে মিশিয়ে গালগিল করার জন্য। অত তো আমরা জানি না, যেটা আর কি বলছে আর কি। আর এই যে আর এইখানে একটা দেখো, এই যে দুটো দিয়েছে বই, আর তাছাড়া সবগুলো এখানে সিরাপ দিয়েছে। তো এখানে মোট হচ্ছে 1150 টাকার ওষুধ। তো 1150 টাকা হয়েছে ওষুধের দাম। আর ভিজিট ছিল তোমার ধরো 400 টাকা নিয়েছে ভিজিট। তো বলছিল নাকি মানে 250 টাকার মতো আর কি ভিজিট নেবে, কিন্তু 300 টাকা না 250 টাকা, কিন্তু ভিজিট নিয়েছে 400 টাকা।
300 টাকা।
তো যাই হোক, কোনো ব্যাপার না, মানে অসুখটা সারলে পরেই কথা, তাই না?
100 টাকা বাড়িয়েছে।
তো দেখো অসুখ বিসুখ কিন্তু কাউকে বলে আসে না, অনেক সমস্যার মধ্যে এমনিতেই তো আছি, তার মধ্যে ছেলের এরকম। তো ঘোকসাডাঙ্গায় নিয়ে যাওয়া হয়েছিল, তো ওখানে জামাইবাবু বললো যে এখানে তো সেরকম ডাক্তার নেই, গলার বা মুখের ডাক্তার, তাই না, মানে নাকের ডাক্তার নেই, একমাত্র আছে ফালাকাটা বা ঘোকসাডাঙ্গা বা কুচবিহারে যেতে হবে। তো বলে যে মানে মাথাভাঙায় একটা চেনা জানা আছে জামাইবাবু, তো ওখানে ফোন করে নাম লেখাইলো। তারপর ওরা দুই বাপ মানে বেটা মিলে গিয়েছিল ডাক্তার দেখাইতে। আমি যাইনি, কারণ দেখো এখন যা অবস্থা, বাইকে নাকি তিনজন বসা যায় না, তিনজন বসা যায় না, হেলমেট দিয়েও কিন্তু তিনজন বসা যায় না। তো তার জন্য কী করলাম, আমি যাওয়া ক্যান্সেল করলাম। তারপর ওর বাবাকে বললাম যে যাও তুমি নিয়ে যাও। রাজ কিন্তু যেতেই চাইছিল না ওর বাবার সঙ্গে। তো বললাম যে বাবা দেখো অসুখ বিসুখ তো আর কাউকে বলে আসে না, না এখন তোমার এরকমটা হয়েছে, তোমার বাবার সঙ্গে যাও বাবা। তবু ও বাড়িতে এসে বলছে যে মা যখন আমাকে সুই দিত তখনও আমি একাই ছিলাম, তারপরে যখন আমার গলার মধ্যে কী কী মানে দিয়ে আর কি দেখেছিল না, তো তখনও কিন্তু আমি একাই ছিলাম, খারাপও লাগছিল। আর ওর বাবা এই যে কোন কাগজ কোথায় নিয়ে যায় না যায় ওইখানে পাঠায় না, আর ও কিন্তু তখন একাই ছিল। তো
গো।
ও আর কি ওই কথাটা বলছে যে মা আমি একাই ছিলাম জানো, যখন রক্ত নিয়েছে, তারপর আরও কী কী আর কি দেখেছে না, নাকের মধ্যে গলার মধ্যে যন্ত্র দিয়ে আর কি দেখেছিল, তখন ওকে নাকি খারাপ লাগছিলো, ভয় লাগছিলো।
না বাবা এইখানে ছিল তো, আমার তখন আমার সঙ্গে ছিল, কিন্তু একটু দূরে ছিল।
দূরে ছিল আর কি, ওর বাবা দূরে ছিল, ওর মানে পাশে ছিল না, তো সেজন্য ওকে খারাপ লাগছিলো। তো যাই হোক ওগুলো কথা থাক। আরও এখানে দিয়েছে কয়েকদিনের ওষুধ, তো জানি না
30 দিন,
কি
30, এক মাস।
এক মাসের ওষুধ দিয়েছে, তো এক মাস খাবে, যদি কম বেশি কিছু বোঝা না যায় তারপরে এক্স রে করতে হবে। তো চলো ওষুধগুলো খাওয়াইছি, রাত্রিবেলা খাওয়াইছি, তো আজকে আর রাত্রিবেলার ওষুধ নেই, কালকে সকাল থেকে ভালোভাবে টাইমলি ওষুধগুলো খাওয়াইতে হবে। আর আজ কিন্তু মানে ওষুধ একদম খেতেই চায় না জানো, বড়ি তবু খায়, এই যে সিরাপগুলো খেতেই চায় না ও, এমন ছেলে।
বেশি করে তবু আমার গলে ইসে না, এই জন্য আজকে আমার বড়িগুলো খাইতে অসুবিধা হয়েছিল, সিরপগুলো ভালো লেগেছে।
ওর কথাগুলো দেখো জাম জাম হয়ে যায়, কি থেকে যে কী বলবে তার কোনো ঠিক নেই কিন্তু ওর। তো দেখো রাজের শরীরটা একদম শুকিয়ে গেছে। সকালবেলা শুধু এক কাপ দুধ আর দুটো বিস্কুট খেয়েছে, আর কি বলতো ওই রকম করে গিয়েছিল। বাড়ি আসলো তো বললাম যে বাবা একটু ভাত খেয়ে তারপর যাও, ও খাবেই না ভাত একদম, মানে ভাত দেখলেই ওর নাকি ভয় লাগে, মানে মনে হয় খাইলে পরে নাক দিয়ে বাইর হয় এরকমটা করে। তো খাইনি ভাত। তো ওইখানে মাঝে মাঝে যাওয়ার পর ওর বাবা ফোন করলো যে এখানে আসছি, এখনও ডাক্তার দেখানো হয়নি, 8 না 38 নাম্বারে ছিল সিরিয়াল নাম্বার। তো বললাম যে রাজকে কিছু খাওয়া, ও রাজ তো বাড়িতে খাওয়া দাওয়া করেনি, বা ফলের রস টস একটা জুস টুস দিলে পরে একটু হলেও ইয়ে হবে, আর অন্য কিছু তো খেতে চায় না। তারপর কী করেছে, খেয়েছে, খাওয়ার পর ডাক্তার দেখিয়ে তারপর ওখানে ভাত খেয়েছিস না, তো ভাত খেয়েছে, অল্প একটু খেয়েছে, মাংস ভাত দিয়েছে নাকি ওর বাবা, তবুও কিন্তু খায়নি, মানে খেতেই চায় না, যত ভালো তরকারি হোক না কেন খেতেই চায় না একদম, জানো শরীরটা কতটা মানে ইয়ে হয়ে গেছে, তাই না?
একদম কালো হয়ে গেছে। শরীর শুকালে কিন্তু মানুষকে না কালো দেখা যায়। আর এমনিতেও শুধু শরীরটা খারাপ খারাপই, ওর কিন্তু বাইরে ছুটছে মনে হয়, তাই না? অনেকটা বড় হয়ে গেছে, আমার থেকেও কিন্তু অনেকটা বড়।
ওই দেখো
হ্যাঁ,
বাচ্চাটা ওর মারা এখানে চলেছিল।
তো যাই হোক বন্ধুরা, তোমরাও একটু ভগবানের কাছে প্রার্থনা করো যাতে রাজ তাড়াতাড়ির মধ্যে সুস্থ হয়ে যায়। টাকাটা বড় কথা, এই যে টাকাটা খরচা হয়েছে তার পরিপ্রেক্ষিতে যাতে আমার বাচ্চাটা ভালোভাবে সুস্থ হয়ে ওঠে তাড়াতাড়ির মধ্যে। এক মাসের ওষুধ দিয়েছে, সেই জায়গায় যাতে 15 দিন ওষুধ খেয়ে বাচ্চা আমার টনটনা হয়ে যায়, মানে ভালো হয়, তাই না? তো এটাই আমি ঠাকুরের কাছে প্রার্থনা করছি যে ঠাকুর আমার ছেলেকে তাড়াতাড়ি করে সুস্থ করে দাও। তোমরাও একটু ঠাকুরের কাছে প্রার্থনা করো প্লিজ, তোমাদেরকে আমি হাত জোর করে বলছি। দেখো আমার ছেলের শরীরটা অনেকটা বেড়ে গেছে জানো, যখন খেতে বসে ও যখন খাইতে পারে না না তখন মনটা খুব খারাপ লাগে, এতটা খারাপ লাগে তোমরা দেখলেই কিন্তু খারাপ পাবে যে ছেলেটা এতটুক করে ভাত খায়, সেই জায়গায় যদি এত বড় একটা ছেলে এইটুক যদি ভাত খায় তাহলে শরীরটা কতটা ঘাটতি হতে পারে বলো। এই যে দুধ বিস্কুট খেয়েছে, বিস্কুট আর কি গরম দুধের মধ্যে ভিজিয়ে খেলে পরে ওই মানে নরম হয়ে যায়, ওইটুক শুধু খেয়েছে জানো। আর রাত্রিবেলা ভাত দিয়েছে, এইটুক ভাত খেয়েছে, মানে একদম সামান্য এইটুক একদম ভাত খেয়েছে। তাই এইটুক ভাত একটা ছোটো বাচ্চাও কিন্তু খায় না, তার জন্য কিন্তু শরীরটা ওর অনেকটাই ঘাটতি হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা আমি আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। কালকে তোমাদের সঙ্গে দেখা হবে একটি নতুন ভিডিওতে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, শুভরাত্রি, টাটা।